আপনারা দেখছেন টিভি সকাল ইউটিউব চ্যানেল। বুথ ফেরত জনমত সমীক্ষা, মহারাষ্ট্রে মোট আসন সংখ্যা দুশো অষ্টআশি, ম্যাজিক ফিগার একশো পঁয়তাল্লিশটি। বিজেপি ভার্সেস ইন্ডিয়া জোট, এনডিএ বনাম ইন্ডিয়া কত আসন পেতে পারে? বিজেপি আবারও ক্ষমতায় আসতে পারবে কি? এটাই নিয়ে এখন জল্পনা তুঙ্গে রাজনৈতিক মহলে। চলুন, দুশো অষ্টআশি আসনের মধ্যে ভারতীয় জনতা পার্টি এনডিএ ফের ক্ষমতায় আসতে পারে বলে এমনটাই জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে। একশো পঞ্চাশটি আসনে এগিয়ে থাকতে পারে ভারতীয় জনতা পার্টি সম্ভবত, যা এনডিএ তাদের জোট শরিক মিলে ফের সরকার গঠন করতে পারে, শুধু সময়ের অপেক্ষা। এদিকে ইন্ডিয়া একশো সাতাশটি আসন পেয়ে ফের ক্ষমতা ধরে একেবারে পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি রয়েছে। সম্ভবত একশো সাতাশটি আসন, আর কোথায় একশো পঞ্চাশ ভারতীয় জনতা পার্টি একশো পঁয়তাল্লিশ আসনে পাঁচটি আসন বেশি পেয়ে ফের ক্ষমতায় আসতে পারে ভারতীয় জনতা পার্টি। অন্যান্য অন্যান্যতে ঝুলিতে যেতে পারে সম্ভবত দশটি আসন। আপনাদেরকে জানিয়ে রাখি, মহারাষ্ট্রে ছত্রিশটি জেলা খুবই গুরুত্বপূর্ণ, আর এই জেলাগুলির নাম আপনাদেরকে সম্পূর্ণ রকমের কিছুটা হলেও আপনাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব। যেমন ধুলাতে পাঁচটি, ধুলা জেলায় পাঁচটি বিধানসভা, সেখানে পাঁচে পাঁচ আসনে জয় হতে পারে ভারতীয় জনতা পার্টি। গাদিয়াতে চারটি, তিনটি পেতে পারে বিজেপি জোট, একটি পেতে পারে ইন্ডিয়া জোট। এবং আমরা দেখতে পাচ্ছি পালগড়, পালগড়ে ছয়টি আসনে বিজেপি এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। অহলনগর, সেখানে বারোটির মধ্যে দশটি আসনে এগিয়ে থাকতে পারে বিজেপি, সম্ভবত দুটি আসন ইন্ডিয়া জোট। তবে এই জেলাগুলির যে মানচিত্রগুলো সমস্ত সব রকমের আপডেট আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি। তবে খুবই গুরুত্বপূর্ণ বিষয় রাজনৈতিক মহলে আপনারা তো একটু নিশ্চয় বুঝতে পারছেন যে ক্ষমতা কাদের দখলে আসতে পারে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের মানচিত্রগুলো খুবই দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্পূর্ণ রকমের কিন্তু বেশি পরিমাণে। এবার রয়েছে যেটা আমরা তুলে ধরছি, মুম্বাইয়ে ছাব্বিশটির মধ্যে পঁচিশটিতে বিজেপি এগিয়ে থাকতে পারে, একটি আসনে অন্যান্য একটি আসনে অন্যান্যরা। কোলাপুরে দশটির মধ্যে আটটি পেতে পারে ভারতীয় জনতা পার্টি জোট এবং দুটি পেতে পারে ইন্ডিয়া জোট। রায়গড় থেকে ষাটটির মধ্যে পাঁচটিতে পেতে পারে বিজেপি জোট, একটি পেতে পারে অন্যান্যরা, পাঁচটি সরি দুটি পেতে পারে অন্যান্যরা। আজকে এই পর্যন্ত।